এই যে আমার সোনামা, এখন ঠিক রাত্রি 4টে বাজে, 4টে 10 নাগাদ। সারা রাত ঘুমায়নি, এখন রাত্রিবেলা ভোরবেলা বলছে বই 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 পড়বে। হ্যাঁ বই। এখন বই পড়ছে, বইগুলোর পৃষ্ঠা কীভাবে উল্টাচ্ছে দেখো। 4টে 13 বাজে এখন। সারা রাত ঘুমায়নি, ওর মাকেও জাগিয়েছে, আমাকেও জাগিয়েছে। হ্যাঁ, ত্যাত কই ত্যাত? ক্যাট বলতে পারে না, ক্যাটটা উচ্চারণ হচ্ছে না, বলছে ত্যাত। ওই যে ওর মা মশারির বাইরে বসে আছে, সারা রাত ঘুমায়নি, ঘুমায়নি। কি দেবো, কি দেবো, কি বলবা তো, বলবা তো কি দেবো? কি দেখছো ওদিকে, কি দেখছো? ঘুম নাই চোখে, ঘুম নাই, মোটে ঘুম নাই। আমার পেটে ব্যথা করছে, জানো না আমার পেটে পেটে ব্যথা করছে, পেটে। তুই জানো না আমার পেটে ব্যথা করে? কি দেখছো এবার মুখে হাত দিয়ে? কি চিন্তা করছো? অ্যাটেম দেখো, অ্যাটেম দেখো, অ্যাটেম দেখো, এবার দুলবে, দুলবে। কত রঙ্গভঙ্গি জানে। আমার বই কই, বই, তোমার বই কই?
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
ইরি বাবা, ইরি বাবা, ইরি বাবা। রাত 10টার সময় কত রঙ্গভঙ্গি দেখাচ্ছে। রাত 10টা বলছে, রাত ভোর 4টের সময়। আর বই নাও, বই নাও, বইটা নাও। আরে বাবা, আমার একটু দাঁত দেখিয়ে দাও মা, আমার তোমার দাঁত দেখিয়ে দাও মা, আমার তোমার দাঁত দেখিয়ে দাও সবাইকে। মাম্মাম, আমার সোনা মা কই?
খেয়ে নে আগে, আর খেয়ে নে, তারপরে যাবো।
আমার খিদে পেয়েছে মা, সারা রাত ঘুমাওনি তো মা। এই যে সামনে দুটো দাঁত উঠেছে, উপরে দাঁত উঠেছে দুটো, নিচে দাঁত উঠেছে দুটো।
ওকে ওকে ওর নাম জিজ্ঞাসা করলে নামটাও বলতে পারে। আমার তোমার নাম কি মা? তোমার নাম কি? আরাধ্যা। নাম বলছি আরাধ্যা। ওই দাদা উঠে গেছে, দাদা ওই পাশের ঘরে দাদা উঠে গেছে, দাদা ডাকছে এখন, ডাক শুনে দাদা উঠে গেছে। চলো সোনামা, রাত্রেবেলা খিদে পেয়ে গেছে, সারা রাত জেগে খিদে পেয়ে গেছে আমার সোনামার। রাত্রে তো ঘুমায়নি, এই যে আমার মা খাওয়াচ্ছে এখন, স্যারেলাক্স স্কুলে নিয়ে এসছে। হ্যাঁ, আমার মা এখন খাওয়াচ্ছে। হ্যাঁ সোনামা, খিদে পেয়েছে? আর মামামের খিদে পেয়েছে। হ্যাঁ আচ্ছা, ও খেয়ে নিক, তারপর সবার সঙ্গে পরে কথা হচ্ছে। আমার সোনামাটা খেয়ে নিক। এই যে আমার সোনামা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুম পাচ্ছে, দেখি কখন ঘুমায়। হ্যাঁ ও কিছু হবে না। তখন গাইস তোমরা দেখে নাও কটা বাজে। সারা রাত জেগেছে, সারা রাত চোর পাহারা দিয়েছে ঘরে যাতে চোর না ঢোকে। সোনামা ঘুম পাচ্ছে? সোনামা, হ্যাঁ সোনামা,
করছে।
দেখি এখন কখন ঘুমায়। কটা বাজে দেখো।
দেখা
না, ভালো করে দেখানো হয়নি। দেখে নাও 4:39 বাজে, 4:40 হতে যায়। দেখি এখন কটায় ঘুমায়। আমরা সারা রাত জেগে আছি। তো গাইস টাটা, সবাইকে টাটা করে দাও মাম্মি, টাটা করে দাও, টাটা করে দাও। বলো আবার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে সামনের ব্লগে।
দেখা হচ্ছে।
দেখি আমার সোনামা কখন ঘুমায়। সবাইকে টাটা।